Nystat oral solution. সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বেসিক নলেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধটির নাম nystat ওরাল সলিউশন। এই ওষুধটি সাধারণত বাজারে দুইটি ফর্মে পাওয়া যায়, একটি হচ্ছে nystat ট্যাবলেট এবং অন্যটি হলো nystat ওরাল সলিউশন, যেটি আপনারা ইতিমধ্যেই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, nystat ওরাল সলিউশন এটির প্রস্তুতকারক কোম্পানির নাম একমি ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির বর্তমান বাজার মূল্য বা এমআরপি হলো 46 টাকা। nystat ওরাল সলিউশন এটি মূলত ঠোঁট, জিহ্বা বা মুখে ঘা হলে মুখ গহ্বর ও অন্ত্রের ছত্রাক প্রতিরোধ ও চিকিৎসায় এটি ব্যবহার করা হয়। এই হলো ওষুধটির মূল কাজ। এটির খাওয়ার নিয়ম হলো নবজাতক বাচ্চাদের জন্য 2 মিলি করে দিনে 4 বার খাওয়াতে হবে, আর শিশুদের জন্য 4 মিলি করে দিনে 4 বার খাওয়াতে হবে এবং প্রাপ্তবয়স্কদের জন্য 6 থেকে 7 মিলি করে দিনে 4 বার অথবা nystat ট্যাবলেট একটি করে দিনে 3 বার কিংবা 4 বার এটি ভরা পেটের সাথে সেবন করতে হবে। এই হলো nystat ওরাল সলিউশন এই ওষুধটির ডোজ। প্রতি নির্দেশনা, যেসব ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না, এর কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে ব্যবহার অনুপযোগী। পার্শ্ব প্রতিক্রিয়া, বমি বমি ভাব, বমি এবং ডায়রিয়া হতে পারে। এছাড়াও ত্বক লাল হওয়া এবং আর্টিকেরিয়া দেখা যেতে পারে। সতর্কতা ও সতর্কবাণী। nystat ওরাল সলিউশন এটির সতর্কতা হলো সিস্টেমিক মাইকোসিস চিকিৎসায় এটি ব্যবহার করা যাবে না। আর যদি কোনো জ্বালাপোড়া বা সংবেদনশীলতা দেখা দেয় তবে সেক্ষেত্রে তৎক্ষণাৎ এটি বন্ধ করে দিতে হবে। তৎক্ষণাৎ এটি চিকিৎসা বন্ধ করে দিয়ে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তো এই ছিল আজকের ভিডিও nystat ওরাল সলিউশন এই ওষুধটির কাজ, এটির খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, এই ওষুধটির মূল্য। ভিডিওটি দেখে উপকৃত হলে শেয়ার করবেন, আর এই ধরনের নিউ আপডেট মেডিসিনের রিভিউ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।